সারা জীবন শুধু রাস্তায় লাইনে দিব, তাহলে কাজকর্ম বাদ, তাহলে দরকার নাই। তাহলে এই সরকারি গাড়িগুলো কই কই আছে, আমার এই এই কাজগুলো করতে হবে। তাহলে আমার সংসার, আমার অফিস আদালত এগুলো ফালায়া আমি চিন্তা করবো যে এই তত্ত্বাবধায়ক সরকারের গাড়িগুলো কোনখানে কোনখানে আছে, তখন আমি এইখানে এখানে গিয়ে লাইন দিব। লাইন দিলে তখন আমি এইগুলো পাবো। আমার লাইন দিতে হলে তো আমার টাকা লাগবে, উনি তো মাগনা দিবেন না। তো এই টাকাটা আমার সংগ্রহ করতে হবে না। তা আমি তাহলে তো যদি আমি কর্ম না করি তাহলে আমার তো গাড়ি তো টাকা দিবে না। তাহলে আমার আমাদের আমাদের ভাগ্য পরিবর্তন হলো কোত্থেকে? ওই হিসাবে পোষার কোনো ইয়ে স্কোপই নেই। আজকে মনে করো যে এটা নিয়ে গেলাম, আজকে আমি সবজি কিনতে সবজি কিনতে গিয়ে আমি সবজির দাম হয়ে গেল, তাহলে এটা কম দিয়া ওইটা বেশি হলো, তাহলে আমার লাভ হইলো কই? আমার সাফল্য আসলো, সংসারের কোনো সাচ্চল্য আসলো কোত্থেকে? এটা তো কোনো কোনো যুক্তি আসলো না। আজকে আমি মাছ কিনতে গেলাম, তাহলে আমি আমার খাইতে হবে কি টিসিবির ডাইল, টিসিবির আলু, টিসিবির চাউল, এছাড়া আর আমার আর কোনো জিনিস কিনা খাওয়ার দরকার নেই। কারণ অন্য সাইডটা তো তার টিসিবি আমার ভরণ পোষণ দিচ্ছে না। আমার বাসা ভাড়া থেকে, কারেন্ট বিল থেকে লয়ে অন্যটা তো আমার ভরণ পোষণ দিচ্ছে না, তাহলে আমার লাভ হলো কি? তাহলে এই এটার পরিবর্তন কি আর এটার হলো এটা হলো কি? এখন যদি এটা যদি ইয়ে করতে হলে হয় তাহলে তার ইয়ে হলো না। এখন যাদের লাভবান যারা ইয়ে আছে আরাই ওই যে দুই চারটা গাড়ি লাইন দিয়া দিয়া একটা সরকারের একটা ইয়া কইরা দিয়া মানুষের বুঝাইলো যে আমার এই দেশে আমরা জনগণটা খাওয়াইতেছি, এই জনগণ খাচ্ছে কি খাচ্ছে আর আমরা কি নিচ্ছি, এটা সাধারণ মানুষের জান। সাধারণ একটা রিক্সাওয়ালারা চিন্তা করে দেন, সাধারণ একটা মজুরিওয়ালারা আজকে কোনো কাজে কর্মে কোনো মজুরি ওরা কোনো বাড়তি কোনো কাজের দিকে যাচ্ছে না। কারণ আমার যদি ইনকাম আয় না থাকে তাহলে আমি আমি আমার ঘর মেরামত করব না, আমি আমার রাস্তাঘাট ঠিক করবো না, তাহলে ওই যেই কর্মগুলো হয় ওই কর্মগুলো লোকগুলো আর আসবে না এই কাজের জন্য, তাহলে ওরা বঞ্চিত হইতেছে, ওরা ওই এই এই বাজার থেকে বঞ্চিত। যারা দুই পয়সা রাখছে ইয়ে করছে ওরাও তো এখন ঘাটতির দিকে চলে যাচ্ছে। তা আমরা এখন কথা হলো যেই বেতন পাই ওই বেতন দিয়ে মনে কর যে পনেরো তারিখের পরে আমাদের আর ইয়া থাকে না। এখন আমাদের বাসার থেকেও সমস্যা, আমরা বাজারে গেলেও সমস্যা, আমাদের পোলাপানটা ভালো মন্দ কিছু দিতে পারে না, ডিম এই উঠানামা করে, চাউল উঠানামা করে, এটা নামা করে। তো এখন কথা হলো যে সরকারের দোষ দিব কি আর আমি আর আপনাকে আর দোষ দিব কি? আপনি এটা বলে যাবেন বাজারে, বাজারে দেখবেন যে দশ টাকা হ্যাঁ কমায় দিছে, আপনি যাওয়ার পরে আবার ওই দশ টাকার টাকা বিশ টাকা হয়ে গেছে। তাহলে আমাদের চরিত্র চেঞ্জ হবে না আর আমাদের বাংলাদেশের হবে না। এই বাংলাদেশ এখন মনে করেন সবসময় এখন ওই এইভাবেই চলবে। আজকে আপনি আসবেন বলবেন দুই কথা ভালো মন্দ, আবার চলে যাবেন, আবার আরেকজন আসবে আবার এই এই কথা বলে।